আসসালামু আলাইকুম friends, welcome to Akhi blog. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। এটা ছিল আমার ছোট বোনের বাসায় আমার লাস্ট দিন। আমি তো ঢাকা থেকে কুমিল্লা আসি, আর কুমিল্লাতে এসে ছোট বোনের বাসায় উঠি। আমি সেখানেই ছিলাম ওই ভিডিও পর্যন্ত। তো আজকে হচ্ছে খাওয়া দাওয়া করে চলে যাব আমার মেজো বোনের বাসায়। এখানে ছোট বোন যা যা রান্না করেছে আমি সেটাই সবাই মিলে খেতে বসছিলাম। কিন্তু আমি যেহেতু ভাতটা রেডি করছিলাম, প্লেটে প্লেটে দিচ্ছিলাম, তখন আপনাদের ভদ্রলোক একটু ভিডিও করে নিল। আর তার ভিডিও করার নমুনা দেখতেই পাচ্ছেন, এত নড়াচড়া করছিল। আমি ভেবেছিলাম আজকে আর ভিডিও করব না, কিন্তু সে হচ্ছে আমাকে ভিডিও করেই দিল, মানে করে দিল সে আমাকে ভিডিও। আর ছোট বোন রান্না করেছিল ঘরে পালা মুরগি, মানে যেটা সে ঘরে পেলেছে আর বড় করেছে ওই মুরগি, আর টাকি মাছের ভর্তা, তারপরে ছিল ডাল। তো এগুলা দিয়েই আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, করে চলে যাচ্ছি এখন মেজো বোনের বাসায়। আর এইখানটাতে হচ্ছে অল্প একটু রাস্তা, ব্রিজের জন্য এটা ভাঙা, এর জন্য একটু জায়গা হেঁটে যেতে হয়। তো হেঁটেই যাচ্ছিলাম, আর যেতে যেতে হচ্ছে আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম। এখন আমরা আবারও অটোতে উঠবো, উঠে হচ্ছে মেজো বোনের বাসায় চলে যাব। সেখানে যেতে যেতে আপনাদের সঙ্গে যতটুকু ভিডিও আমি শেয়ার করেছি, এটুকুই আপনাদের সঙ্গে আমি কী আর বলবো যে, মানে এটুকু যে শেয়ার করতে যাচ্ছি, এটাই আমি ভেবেছিলাম যে ভিডিওটা শেয়ার করবোই না, তারপরেও করতে হলো। কিন্তু মেজো বোনের বাসায় আসার একটু পরেই চলে যায় কারেন্ট। আর এখানে আমরা সবাই মিলে পপকর্ন খাচ্ছিলাম, আপা পপকর্ন ভেজে দিল। আর এই ভিডিওটা যেদিন করেছি কারেন্টটা এত বেশি জ্বালিয়েছে যে সেদিন আর কোনো কিছুই আমি ভিডিও করতে পারিনি। তো এখন যেহেতু আমরা সবাই মিলে পপকর্ন খাচ্ছিলাম, এখানে আসলে সবাই ছিল কম বেশি। আমরা আপা হচ্ছে কারেন্ট যেহেতু নাই আর সবাই খিদাও লেগেছে, আর কি খাবে সবাই, অন্ধকারে কিছু করতেও পারছে না, ঘরে যা ছিল ওইগুলো দিয়েছে, সবাই খেয়েছে। এখন বসেছিল সবাই একা একা, ভালোও লাগছিল না, তাই আপা হচ্ছে পপকর্ন ভেজে দেয়। আর আমি এখনও আপার বাসায় ভয়েস ওভার করছি। রাস্তার পাশে যেহেতু বাড়ি, গাড়ি যাচ্ছে, তাই আমি যে ভয়েস দিচ্ছি এখানে হয়তো শব্দটা চলেই আসে। আমি যে ঈদের দিন আসার সময়, ঈদের পর দিন আসার সময় হচ্ছে বাসে বসে আমার ঈদের দিনের ভিডিওটা ভয়েস ওভার দিই, সেটাতে অনেকেই হচ্ছে আমাকে খুব সাপোর্ট করেছেন। তো যাই হোক, এখানে যে সবাই মিলে পপকর্ন খাচ্ছে আর গাড়ির শব্দে আপনাদের সঙ্গে আমি কি আর শেয়ার করব, ভিডিওর শেষে একটু দেখিয়ে দিব যে গাড়িটা আসলে কোথা থেকে আসে এত শব্দ। আর একদম রাস্তার পাশেই বাসা, রাস্তার পাশে থাকার কারণে এখানে কথা বললে পুরো শব্দটাই চলে আসে, মানে গাড়ি যাতায়াতের যেই সাউন্ড সেটা চলেই আসে ভয়েসে।
তো এখন হচ্ছে আমি ছাদে বসে ভয়েস ওভার করছি, নিচে ওরা সবাই ঘুমাচ্ছে আর সব রুমে হচ্ছে ফ্যান চলছে। যেহেতু ঘুমাচ্ছে, ফ্যান বন্ধ করলে ওরা হচ্ছে উঠে যাবে। তো আমি ভাবলাম যে তাহলে আমি ছাদে গিয়ে ভয়েস ওভার দিই। তারপরে এই যে বললাম, আপার বাসায় এসে কারেন্ট ছিল না, কারেন্ট নাই, এখানে জানলাটা খুলে দিলাম আর ফুলের এত সুন্দর ঘ্রাণ আসছে। তো আমি জিজ্ঞেস করছিলাম যে এটা কি ফুল, হাসনা হেনা নাকি? পরে বললো না, এটা কি যেন একটা ফুলের নাম বললো, তবে ফুলের ঘ্রাণটা অনেক বেশি সুন্দর। এইখানে হচ্ছে ফুল টুল দেখে বসেছিলাম। সেদিন আসলে অনেকক্ষণই কারেন্ট ছিল না, রাত 12টা 1টা পর্যন্ত কারেন্ট প্রচুর ডিস্টার্ব করেছে, এসে 10 মিনিট থাকে তারপর চলে যায়, এমন ছিল। তো এখন হচ্ছে সবাই উঠানে বের হলাম। উঠানে একটু ঠান্ডা লাগছিল, তবে হাঁটাহাঁটি করতে খুব বিরক্ত লাগছিল, বসে থাকা যাচ্ছিল না মশার কারণে। এখানে হচ্ছে রায়ান আর আমার ছেলে দুজনে মিলে দৌড়াদৌড়ি করছিল, আর এই যে চাঁদ দেখা যাচ্ছে ওইটাই আমি দেখার চেষ্টা করছিলাম যে কতটুকু কি দেখা যায়। তো দেখলাম যে খুব একটা ভালো দেখা যায় না। আর এই যে ওনাদের দৌড়াদৌড়ি লাফালাফি তো চলছেই, এটা চলে সবসময়। উনি তো গ্রামে আসলে একদম মাটির সঙ্গে মিশে যায়, দৌড়াদৌড়ি লাফালাফি সারাদিন এরকম বাহিরে বাহিরে থাকে। তো এই তো ওদের লাফালাফি চল।
আমি এতক্ষণ ছাদে বসে ভয়েস ওভার দিচ্ছিলাম, পিছনে গাড়ি যাচ্ছে, একদম এই যে পিছনে গাড়ি যাচ্ছে, আমার কথা কতটুকু শোনা যাচ্ছে জানি না। এখানে বসে ভয়েস ওভার দিচ্ছিলাম, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আসলে নিচে সবাই ঘুমাচ্ছে আর এখানে হচ্ছে আমি একটু ভয়েস ওভার করতে আসছি। এখন বাজে সকাল 7টা হয়তো বা। তো আজকে আমি ঢাকায় চলে যাব, তো ভাবলাম যে ভিডিওটা, দুই তিনটা ভিডিও আধো আধো করা আছে, মানে একটু একটু করে করে রাখা, ওইটা হচ্ছে কমপ্লিট করতে হবে, মানে কিছু ভয়েস ওভার দিতে হবে, কিছু শ্যুট করতে হবে। তো সব কিছু মিলিয়ে আমি ভাবলাম যে যেহেতু সকাল সকাল ঘুম ভেঙে গেছে, ছাদে গিয়ে আমি ভিডিওর কাজটা কমপ্লিট করি। তো আপা হচ্ছে নিচে নাস্তা বানাচ্ছে, আজকে হচ্ছে খিচুড়ি রান্না করবে, মানে সবজি দিয়ে খিচুড়ি রান্না করবে, সবজি মুরগি সব কিছু দিয়ে। তো এই জন্য এখানে ওরাও সবাই ঘুমাচ্ছে, আমার তো কাজ নাই, আমি ছাদে চলে আসলাম। এসে টুকটাক একটু ভিডিও করলাম। আপা আবার ছাদ থেকে এসে বেগুন পেড়ে নিয়ে গেল, টমেটো পেড়ে নিয়ে গেল, এখানে ড্রাগন গাছ আছে, ওইগুলা হচ্ছে একটু পরিচর্যা করে গেল। মানে আপা ওইখানে ছিল কিছুক্ষণ ছাদের উপরে, তো আপা চলে গেল। আমি ভাবলাম যে তাহলে ভিডিওটা শেষ করি। এসে অবশ্য একটু টুকটাক ভিডিও করেছি, এগুলো আজাইরা ভিডিও, এগুলো দিব না। তো করে টোরে মনে হলো যে এখন যেহেতু আপাও চলে গেছে আর আমারও টুকটাক এগুলা শেষ, এখন ভিডিওটা শেষ করি। তো ভয়েস ওভার দিলাম, দিয়ে আপনাদের সামনে বসলাম কথা বলার জন্য। আর এই যে পিছনে গাড়ি যাচ্ছে, দেখাই যাচ্ছে যে পিছনে গাড়ি যাচ্ছে।
তো কার ঈদ কেমন গেল সেটা নিয়ে আসলে তো আমি ঈদের পর থেকে বেড়ানো নিয়ে ব্যস্ত, সেভাবে কথা বলার সুযোগ হয়নি কারোর সঙ্গে। কার ঈদ কেমন গেল, কে কোথায় ঈদ করলেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো সবাই মোটামুটি পছন্দ করেন ইদানিং। আমার ঈদের দিনের ভিডিওটা যেটাতে আমি হচ্ছে বাসে বসে ভয়েস ওভার দিয়েছিলাম, ওই ভিডিওটা দেখে অনেকেই পছন্দ করেছেন। যদিও সেভাবে কোনো কমেন্ট আসেনি, তবে আমি ভিডিওটা দেখে বুঝতে পারছি মোটামুটি যে টাইপের ভিডিওগুলো দিলে, যেভাবে দিলে আপনারা সবাই পছন্দ করেন, তার থেকে একটু ভালোই ছিল। তো যাই হোক, আজকে তো এই ভিডিওটা দিলে আমি যেতে যেতে আরও একটা ভিডিও বাসে ভয়েস ওভার করতে হবে, কারণ বাসায় গিয়ে আপলোড করার সময় পাবো না বা ভিডিওটা রেডি করারও সময় পাবো না। তো এখানে এখন যে আমি যেহেতু চলে যাব, এখন নিচে গিয়ে নাস্তা খেয়ে আমার সব কিছু প্যাকিং করতে হবে। কাপড় চোপড় সব এলোমেলো হয়ে আছে, এগুলো খুঁজে খুঁজে বের করে প্যাকিং করব। আর হচ্ছে এগুলো করে ওই সময়টা হবে না। তো তাই মনে করলাম যে যেহেতু চলেই যাব, তো এখান থেকে এই ভিডিওটা শেষ করে আমি বা নিচে যাব, গিয়ে সব ঠিকঠাক করে বাসে বসে আমি আরেকটা ভিডিও রেডি করব, কারণ গিয়ে তো আপলোড দিতে হবে। আর যদি বাসে দিতে পারি তাহলে তো সেটা আরও ভালো। তো এই ছিল আমার এই টুকিটাকি আপডেট। আর বাকি সম্পূর্ণ এই কয়েকদিনের আপডেট আমি ঢাকায় গিয়ে একবারে দেব ফ্রি হয়ে, কারণ আজকে শনিবার, আজকে যদি ঢাকায় যাই আগামীকাল রবিবার আপনাদের ভদ্রলোকের স্কুল খোলা, তো আগামীকাল যেতে পারবে না, কারণ বাসায় গিয়ে ওর ড্রেস জুতা এগুলো সব ধুইতে হবে, ধুয়ে টুয়ে তারপর দিন যাবে। তো দেখি আগে যাই বাসায় গিয়ে তারপর যা দরকার ওইগুলো তো করতে হবে। গাড়িটা যখন যায় তখন শব্দে একদম কানটা ধরে যায়, যখন গাড়িটা যাওয়া বন্ধ থাকে মনে হয় যে মাথা শান্তি। রোদে কোনো কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে আমি যে কথা বলছি আমার ফোনের ব্রাইটনেস ফুল বাড়ানো, কিন্তু আমি চোখে দেখছি না, কারণ এদিকে তো একদমই তাকানো যাচ্ছে না, আর এদিকে তো আকাশের দিকে তাকাতেই পারছি না, মানে চোখ একদম বন্ধ হয়ে আসতেছে। তো ভাবলাম যে এখানে এইভাবে বসি, এতে তবে খারাপ লাগছে না, ভালোই লাগছে, আপনাদের সামনে আড্ডা দিতে ভালোই লাগছে। এভাবে আড্ডা দিতে আসলে ভালোই লাগে, সরাসরি কথা বলে যেই শান্তিটা পাওয়া যায় ভিডিওতে ভয়েস ওভার দেওয়া একটা আনন্দের বিষয়, আর এমনি সামনাসামনি কথা বলা এটা আরেকটা আনন্দের বিষয়, মানে ভালো লাগার থাকে না সেরকম আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের সবার জন্য। আপনাদের সামনে নতুন কোনো আরেকটা ভিডিওতে দেখা করব। আর গতকালকে হচ্ছে গতকালকে আমরা গিয়েছিলাম এক জায়গায় ঘুরতে, সেই ভিডিওটা নিয়েও ইনশাআল্লাহ খুব দ্রুত আপনাদের সঙ্গে দেখা হবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।